শোনো বৌমা এই সমস্ত আজে বাজে ছেলেদের সাথে কোনো রকম কোনো কথা বলার চেষ্টা করবে না তোমাকে আমি বারণ করে দিলাম বৌমা আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আমি তো ওর সাথে কথা বলতে চাইনি বাবা ও তো আপনারই খুঁজে এসেছিল ও সব চাল চাল ওদের তা তো জানি না বাবা সুন্দর লাগতে চললো ফটকে কোনো বাড়ি আসেনি কেন জানি না বাবা আমাকে তো বলল ক্লাবের দিকে যাচ্ছে তাই বলে গেল আচ্ছা ঠিক আছে বৌমা তুমি ঘরে গিয়ে বসে যাও আচ্ছা ঠিক আছে বাবা ল্যাওড়া মুকুটা বিয়ে করেই থেকে না বেগুন গাছে জল দিয়া ভুলে গেছি গাছের পাতা কটা পুরো লতিয়ে গেল এর কপালে চা তখন বেগুন খাওয়ার সময় বলবে বেগুন সিদ্ধ করে ছেড়ে দাও লোয়ার কড়াইয়ে ভেজে দাও বাল ছিঁড়ে দাও এর মুকুচু দা আর জলটার বেলায় দিতে পারেনি ফেদা বেটা বাড়া আমি অবাক হয়ে গেলাম রে মেয়েটাকে কিভাবে পটিয়ে পাটিয়ে তুই বিয়ে করে নিলিবে কি ছেলেবে তুই আবার কেলাচো দা আমার নাম ফটকে যেখানে শুনি চলে না সেখানে আমি ফাল চালিয়ে দিবে যা বাড়া বললেছিস বাড়া তুই যা বললিস তা কিন্তু করে দেখিয়ে দিস বড়া বললে হবে না তোর এই দিকে না হলে ওই দিকে দম আছে বাড়া শুধু দম বললে হবে না কি ও পুরুষ লইলো বীর পুরুষ ও ন্যাজ আছে লো বল বোকা চুদা ন্যাজ কোনো মানুষে থাকে তাই জানিস না যারা বীর পুরুষ হয় না তাদের একটুখানি ন্যাজ থাকে বে তাই নাকি বাড়া কইতে আমার কই নাকি নাই এখন না বেরইলো পরে বেরই যাবে আমি অবাক হয়ে গেলাম বে দু দুবার বিয়ে হলো বে মেয়েটা তাও পটিয়ে পাঠিয়ে বিয়ে করে নিলে বে কি ছেলেবে। শুধু পটাইট হয়েছে বুক কাটছে তার সাথে কত কাঠ করে পুরাইট হয়েছে আর আমি এত কিছু করতাম না তো মাল দেখে আমি সিধা হয়ে গেলাম ভাই তাই নাকি বড়া প্রথমে আগে কোনটা দেখেছিলি বল তো ফলো করবা ওসব কথা বড়া আবার শুনতে হবে তো ওসব আর শুনতে হয় না শালা বন্ধু আমি কলম কাটাবে তো তাহলে সব বড়া জানতে হবে নাকি তো দেখি তো বড়া বলতে হবে না তুমি আমাদের বন্ধু তুমি বলবো না তো কে বলবে তোমার বউ বলবে নাকি বলবে বল প্রথমে কি দেখে পাগল হলি বল শুন ভাই প্রথমে আমি কিছুই দেখিনি দেখবে ভাবলা শালা কথা শুন শালা কে এক সময় এত রাগ ধরে না মনে হবে জুতোটাকে রেখে দিয়ে জুতো ফিটি করে মারি শালাকে বলেন কি না বললে হয়তো না বড়া

অনন্যাই হয়ে গেছে বললাম তোমরা কথা তোদের কথা কথাবার্তা অনেক কিছু বুঝে যাবো না কি যাই না তোরা বলতে চাইছিস মেয়েটাকে আমি বিয়ে করেছি ওয়ার্চ ছিল ও দুবার বিয়ে হয়েছিল ওর নিচে ছিল না তোরা বলতে চাইছিস গলা ছিল তাই বলতে চাইছিস না তোদের সাথে কথা বন্ধুর সম্পর্ক নাই রে

শোনো বৌমা আমি একা বুড়ো মানুষ একা এই ঘরে শুয়ে থাকি আর তোমার শাশুড়ি মারা গেছে বছর হয়ে গেল আবার ওইদিকে তোমার বুদ্ধ বা মা সে বেচারি একা কোথায় পড়ে থাকে একটা খারাপ জিনিস দেখায় না বলো ও আসবে আমার তো এখানে মেলা ঘর আছে সবার জায়গা মেলাই আছে খাওয়া দাওয়ার অসুবিধা নাই তুমি যেমন করে হোক চেষ্টা করবে বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে আরে ও রাজি হোক বা না হোক তুমি যখন এক সময় ফাঁকা থাকবে ঠিক আছে আমার কাছে গাড়ি ভাড়া যাওয়া আসার টাকা নিয়ে নেবে চারশো টাকা নিয়ে চলে আসবে তোমার মাকে তুমি কোনো চাপ লিও না আচ্ছা ঠিক আছে যাও তুমি ঘরে গিয়ে সাহা ও ঠিক টাইম হলে চলে আসবে ও তো বন্ধু বান্ধবদের সাথে মনে হয় কিভাবে ফিস্টি ফিস্টি করছে এখন মাল পালকে যখন ভগবান জানে যাও তুমি ওলিয়ে কোনো চাপ লিও না ওরা একটা খারাপ বই দেখছি তাও হুটহাট করে ঘরে ঢুকে পড়ছে কে হ্যালো আমি ফাটা বলছি গো যে তোমাকে মোবাইল গিফট করলো বলো বলো ভাই কি বলবে বলো বলছে আমি চলে আসার পর তোমার শ্বশুর তোমাকে কি বলছিলো সেরকম কিছু বলিনি আমার শ্বশুর বলছিল

বৌদি তুমি ভুল বুঝছো কে বলছে তোমার স্বামীকে ছেড়ে আসতে তোমার স্বামীকে তো ছাড়তে হবে না তুমি তোমার স্বামীর কাছেই থাকো ওই মাঝে মধ্যে আমার সাথে একটু করে ফোনে কথা বলবে আর একটু ফাঁকে ফাঁকে একবার দেখা করলেই হবে তো বা তো বা তুমিও লাশ পর্যন্ত ছিচিছি বৌদি তুমি যা দেখতে সুন্দর কী করে তোমাকে ফোন না করে তোমার সাথে কথা না বলে থাকতে পারি বলো একটু মন তো খাবলা খাবলি করেই কথা বলার জন্য শুনো যা কিছু করবে না খুব চিন্তা ভাবনা করে করবে বুঝতে পেরেছো তো তুমি যদি রাজি থাকো না চিন্তা ভাবনা কিছু করার লাগবে না তাই বললে হয় ভাই বন্ধু এটা সমাজ বলে তাকে জিনিস আছে নাকি

তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে দিয়ে থাকি আমি যেন মনে হয় তোমার ওই সৌন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে এসব আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছি বৌদি এ সম্পূর্ণ আমার মনের কথা আমি আমি ভালোবাসার জন্য অনেক কষ্ট পেয়েছি আমি বুঝতে পেরেছি তোমার দুঃখের কথাটা কিন্তু তুমি যাদেরকে ভালোবেসেছিল না তারা তো মানুষ ছিল না তারা জানোয়ার ছিল তো তোমাকে এইভাবে কষ্ট দিয়েছি কিন্তু আমি তো জানোয়ার নয় বৌদি আমি তো তোমাকে মনে ফেরানে ভালোবাসি সারা জীবন তোমাকে ভালোবাসবো শুধু তুমি একবার হ্যাঁ বলো বৌদি

মনে থাকবে কি বলছিস বৌরে কথাটাকে মনের ভিতরে চারটে গিট মেরে রেখে দিলাম যাতে কখনো খুলে বেরিয়ে যেতে না পারে ঠিক আছে তুমি বসো আমি রান্না থেকে তোমার জন্য খাবারটা নিয়ে আসি কি রান্না করেছিস বউ আজকে শিম দিয়ে বেগুন ভাজা চাল কুমড়ো বড়া আর পুঁটি মাছের ঝোল মানে তরকারি রেডি দেবো না কেন তুমি কি রাজভোগ সীতাভোগ বহন ভোগ খাবে তাহলে আমাকে বড়া চার পাঁচ দিন দেশি মুরগির ডিমকে সিদ্ধ করে ঝোল করে আমাকে খাওয়া বড়া আমার লিঙ্গু স্ট্রং করে দেবো না লিঙ্গু ধরা হয়েছে না দেখতেই তো পেয়েছি একটুখানি কাজ করছি আর লেটে গেছে হয়েছে তুমি নিজের বাবা হ্যান্ডেল মেয়েছো সেজন্য এরকম হয়ে গেছে